তো 1,35,000, একদম নিলে 95,000 দাম পড়বে।
একদম তো ভিডিওতে বলছেন সর্বোচ্চ দাম আছে 90,000 টাকা, সর্বনিচে দাম আছে 90, তাহলে 90।
90,000, হ্যাঁ 90,000 এটার দাম, 90, জি 90,000 দাম।
আর আমার জন্য তো সর্বশেষ লাস্টের গাবি 5,000 কম, 85,000।
85,000 গরু কি কোনো লোক বাংলাদেশে দেবে?
আপনি দিলেন নাকি?
বুঝতে পারলেন? ওই বাচ্চাটার দাম কি 85,000 নাই? গাভীটা বাদ দে
সব কিছু হিসাব বাদ, হিসাব দাম বাচ্চা সব 85,000 টাকা, দুধের গ্যারান্টি 8 লিটার।
8 লিটার দাম দিয়ে দিলাম, দাম পড়বে 95,000।
95, বাচ্চা সহ 7 লিটার দুধের গ্যারান্টি 95।
জি ইনশাল্লাহ। জি
জোড়ায় জোড়ায় নিলে 5 5 10,000 কম।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিলে 5 5 10,000 কম
সেক্ষেত্রে পাবে দুইটি গাভি দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন 8, একটাই দিচ্ছেন 9, 17 লিটার দুধের গ্যারান্টি, দাম 90 90 1,80,000 টাকা।
নয়, দুধের গ্যারান্টি 80,000।
নাম্বার আর 2 নাম্বার জোড়া ধরে নিলে তো 5 5 10,000 কমিটা তো এমনিতেই থাকবে,
জি হ্যাঁ, 2,60,000 দাম জোড়ায় নিলে, আর একটা নিলে 1,35,000 করে দাম নেব।
এরপর আর কোনো সুযোগ সুবিধা হবে না।
10টা টাকা কম করলে আপনার কাছে মাপ চাইলাম। এই গরু দুইটা দেখেন 2 মণ, এই 1 নম্বর 2 নম্বর দুইটা গরু 6 মণ করে খালি মাংসই আছে, দুইটি বাচ্চা।
পাবে 1 এবং 2, পাবে দুইটি গাভি দুইটি বাচ্চা, দাম পাবে 1,35,000 করে চাইছিলেন, 5 5 10,000 মাইনাস 1,30,000 করে 2,60,000, দুধের গ্যারান্টি পাবে 28 লিটার।
জি 2,60,000, 28 লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে জুন 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো একদম রমরমা, প্রতি সপ্তাহে 3 থেকে 4টা প্রোগ্রাম যাচ্ছে,
জি ইনশাল্লাহ, এই সপ্তাহে আমাকে 7 দিনে 7টাই যাবে, যেটা বুঝতে।
ভাইরাল মানুষ, কালেকশনও তো ভাইরাল কালেকশন থাকে, আজকেও তো আছে তেমন কিছু
জি ইনশাল্লাহ। আজকে কালেকশন থাকবে 7 পিস গাবি।
7টি।
জি,
অনেকে চিনবে, তবে শুরুতে আগে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ
নতুন করে কালেকশন করছেন কয়টি?
আজকে 7টি গাবি দেখাবো।
7টি।
জি, 4টে সাইওয়াল থাকবে, 3টে জার্সি থাকবে।
কি কি জাতের থাকবে? 4টে থাকবে সায়ল এবং 3টে থাকবে জার্সি।
জি, দুধ থাকবে 15 থেকে ধরেন নিচে থাকবে 8, 8.5 এরকম।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলা? 8 থেকে 15 লিটার দুধের গাভী পাবে। দাম সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন?
দাম থাকবে সর্বনিম্ন 95,000।
95।
জি, প্রত্যেকটা হ্যাঁ 95 থাকবে, সার বাচ্চা করলে প্রতিটা।
সর্বোচ্চ সর্বোচ্চ দাম কেমন?
সর্বোচ্চ দাম থাকবে 1,35,000।
1,35,000।
জি
তাহলে চলেন গাভীগুলা দেখাই, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম টকটকে লাল কালার, কি জাত মানে গাভী ভাই এটা?
এটা আলহামদুলিল্লাহ গাভীটা খুবই সুন্দর কেন দর্শককে দেখো, দুই দাঁতের একটা গাভী, অরিজিনাল একটা সিন্ধি সাইওয়াল গাভী।
যে গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল, দাঁত বয়স বললেন দুইটা, লিগেল দাঁত তো,
জি, দুইটা দুই দাঁত, দুই দাঁত হইলেও কোনো দর্শক ভাই নেবে, নাহলে কারো নেওয়ার দরকার নেই।
দাঁতে গরমিল থাকলে নিতে হবে না।
জি,
দুই দাঁত আছে কি অবস্থায় গাভী এটা?
এটা কোলে একটা বাচ্চা আছে, বাচ্চাটা দিচ্ছে এটা প্রথম একটা বাচ্চা, বাচ্চাটা হলো একটা গিরের বাচ্চা।
দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সিন্ধি শাহিওয়ালের পেটে থেকে আসছে গিরের বকনা বাচ্চা এটা।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন তাও কমলে 25 দিনের মতন হবে।
25 দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
দুধ কেমন পাওয়া যাবে?
দুধ পাবে সকালবেলা এক টানে 10 লিটার 11 লিটার।
10 লিটার সকালে এক টানে, বিকালে দুধ
জি, বিকেলে দোয়ালে 4 পাবে, 4 লিটার দুধ গ্যারান্টি থাকবে বিকেলে 14।
গ্যারান্টি থাকবে কেমন? 10 এবং 4 14, 14 লিটার দুধেরই তো গ্যারান্টি।
জি
বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আজকাল আপনি খামার আসলে তো এই গাভী থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ শান্ত শিষ্ট আছে তো,
আলহামদুলিল্লাহ। আমি এই সব বাটটা নিয়ে দেখাই দিচ্ছি প্রতিটা গাভীর।
একদম ধারবাটগুলো ক্লিয়ার, গাভী শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 14 লিটার।
14 লিটার।
ভিডিওর শুরুর গাভী একদম বলে দেবেন
জি একদম কোনো কথা হবে না, 1,35,000।
1,35,000।
35,000 মাংসই আছে 6 মণ দেখুন।
এরপর আর কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না।
হ্যাঁ, 1 নম্বর 2 নম্বর যদি কোনো দর্শক ভাই জোড়াই নেয় 5 5 10 হাজার কম,
জোড়ায় জোড়ায় নিলে তো 5-5 10 হাজার কম পাবে, সিঙ্গালে নিলে কি আর কিছু কম হবে?
সিঙ্গেলে কম হবে না, 100 টাকা কম হবে না।
সিঙ্গালে নিলে একই দাম 1,35,000 পাবে, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
35। জি, আরো 2 4 50টা ভিডিওর সাথে মিলাই নেবে লোকের গরু কি দাম চাচ্ছে আর আমার গরু কি দাম চাচ্ছে।
দামে কম, জাত মানে ভালো, দুধে ঠিক থাকলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি,
ভিডিওর 1 নাম্বার, পাশে 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার, এটা কি জাত মানে ভাই?
এই গাভীর সিন্ধি সাইওয়ালের সাথে কিন্তু জার্সির একটা হালকা ক্রোস আছে,
গাভীর জাত সিন্ধি সায়ল এবং জার্সির ক্রস।
ক্রোস হালকা কিছু ক্রোস আছে দেখেন।
গাভীর দাঁত বয়স 2 দাঁত, এটা কি অবস্থাতে আছে?
এটাও দুই দাঁত। জি, এটার কোনো একটা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম।
জি, বাচ্চাটা একটা বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটা হ্যাঁ বাচ্চাটা হচ্ছে কিন্তু জার্সি বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স 22 দিন।
জি ইনশাল্লাহ। এটার বয়স 22 দিন। জি
দুইটি গাভী দেখানো হচ্ছে পিট পিট, দুইটি বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
গাভী থেকে দুধও ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
এটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকাল 10 নেবে 11 লিটার, বিকেলে 4 15।
সকালে একটা 11, বিকালে 4, 15 লিটার।
জি 15 লিটার
আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ
এই দেখেন বাটটা নিয়ে দেখা যাচ্ছে খাওয়া দাওয়া সব ইনশাল্লাহ, কোনো অংশ ত্রুটি নাই আলহামদুলিল্লাহ।
এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
15 না, এগুলো 1 লিটার দুধ কম ধরে নেব 14।
14। দাম রাখছেন
এটা 1,35,000 35।
1,35,000। 1 নাম্বার আর 2 নাম্বার জোড়া ধরে নিলে তো 5-5 10 হাজার কমিটা তো এমনিতেই থাকবে।
জি হ্যাঁ, 2,60,000 দাম জোড়াই নিলে, আর একটা নিলে 1,35,000 করে দাম নেব।
এরপর আর কোনো সুযোগ সুবিধা হবে না,
10টা টাকা কম করলে আপনার কাছে মাপ চাইলাম। এই গরু দুইটা দেখেন 2 মণ এই 1 নম্বর 2 নম্বর দুইটা গরু গাছ 6 মণ করে খালি মাংসই আছে, দুইটি বাচ্চা।
পাবে 1 এবং 2। পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম পাবে 1,35,000 করে চাইছিলেন, 5 5 10 হাজার মাইনাস, 1,30,000 করে 2,60,000।
জি,
দুধের গ্যারান্টি পাবে 28 লিটার।
2,60,000, 28 লিটার।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে। ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি, এটা জার্সি বকনা গরু।
গাভীর জাত হবে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
এগুলো কি অরিজিনাল জার্সি?
এটা জার্সি না হলে কোনো দর্শক না আসলে সেটা একটা পশু ডাক্তারের দেখায়।
দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি,
কি অবস্থায় আছে এই গাভী?
এটা হলো একটা বাচ্চা আছে,
2 দাঁত। এটার সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা এখন উষ্টি ফুষ্টি কত বাচ্চাটা, এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স
এটার বাচ্চার বয়স ধরেন 25 দিনের মতন হবে।
25 দিন।
জি জি, প্রথমটাই।
প্রথম টাইম তো বাচ্চা দিচ্ছে। বাচ্চাগুলো যেগুলো গাভী দেখানো হচ্ছে বাচ্চা সহ সারা বাংলাদেশ বাচ্চাগুলো নিয়ে যাওয়া যাবে এবং প্রত্যেকটা গাভী থেকে দুধ খামার আসলে ক্লিয়ার ভাবে দহন করে বুঝে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধ দই নেবে 10 লিটার।
10 লিটার।
জি, বিকেলে ধরেন 5 5.5, কিন্তু কম ধরে নেব, বিকেলে 4 লিটার ধরে নেব, 14।
বিকালে 10 এবং 4 14, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি,
খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে।
গায়ে বাচ্চা মিলে 14 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এটা 1,35,000।
1,35,000।
35 ইনশাল্লাহ।
শান্তশিষ্ট আছে তো? আর এক দামে নিলে একদম কেমন এটার?
হ্যাঁ, এটা একদমই নিলে 5,000 কম আছে, সারা 30,
1,30,000। একই দাম পাবে বাচ্চা সহ জার্সি গাভী দুধের গ্যারান্টি পাবে 14 লিটার।
14 লিটার।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং হালকা সাদা টাইপের কালার আসছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা জার্সি গাবি।
গাভীর জাত জার্সি।
জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা আছে? 4 দাঁত।
জি, এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে,
কি অবস্থায় আছে? 4 দাঁত। গায়ে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা দেখেন একটা বৈশিষ্ট্যটা কি, সব জুলানি ইনশাল্লাহ।
নাভি কম্বল চোটে এবং কালারফুল একটা বাচ্চা। বাচ্চার বয়স বললেন
বাচ্চার বয়স আজকে ধরেন তাও 22 দিনের মতন হবে। 22।
22 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধও তো গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এগুলোটা দুধ পাইবে সকালবেলা ধরেন 9 লিটার, 9।
সকালে একটানে 9, বিকালে
বিকালে এইসব সাইওয়াল যে বাচ্চা হয়েছে বা এগুলো দহন করতে পারবে না,
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি থাকবে 9 লিটার।
9 লিটার।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট হবে তো?
সুস্থ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বিকেলে দোয়াইতে পারবে 3 লিটার 4 লিটার দোয়াইতে হবে, সেটা ওনার ব্যক্তি। সকালে দুধের হিসাব 9 লিটার।
9 লিটার দুধ আপনি খাবার এসে দহন করে নিতে পারবে।
জি
যেটা মেইন দরকার সেটা গাভী কি শান্তশিষ্ট হবে কিনা।
ইনশাল্লাহ। ওই দেখেন ছোট দুধের বাচ্চায় দোহাত করতেছে গরু।
বাচ্চা না থাকলে তো এই ছাওয়ালি বানাইতে পারবে,
হ্যাঁ, ওই দিন পানাই দিচ্ছে, এত শান্ত করে আমার জীবনে হাতে পড়ে নাই।
চাইলে একদম মা বোন দহন করতে পারবে, এরকম বাচ্চা ছেলে পেলেও দহন করতে পারবে।
জি হ্যাঁ, দেখেন ওই দুধ দেখেন চুষে খাচ্ছে, ওই বাচ্চায় বাটটা নিয়ে দিচ্ছে।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 9 লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
জি, এটার দাম পড়ে একদম 95,000।
95, একই দাম, আর কোনো সুযোগ হবে না।
জি, একই দাম, কোনো সুযোগ হবে না।
একদম 95, বাচ্চা সহ 9 লিটার দুধের গ্যারান্টি।
জি, বাচ্চাটার দাম আছে দেখেন 95,000।
ভিডিওর 4 নাম্বার।
4 নাম্বার।
আজকের ভিডিওর 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
এটাও একটা জার্সি গাবি দেখেন।
গাভীর জাত জার্সি।
জি, এটাও 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি, এটা করলে একটা অরিজিনাল সাইওয়াল আর বাহামা মিক্স একটা সার বাচ্চা আছে, এটা কেরা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
এটা কি অবস্থা আছে? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে আছে শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস একটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা, বাচ্চার বয়স ধরেন 1 মাসের মতন হয়েছে।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স 1 মাস।
জি জি, বাচ্চাটা দেখেন নাভি কম্বল খুব একদম সমান ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ কিলে নামে গেছে।
পাচ্ছেন কেমন?
এটা 8 লিটার দুধের গ্যারান্টি।
8 লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে।
জি না, এটা বিকাল হিসাব করে দহন করতে পারবে না।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি থাকবে 8 লিটার।
8 লিটার আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট হবে তো।
এই দেখেন বাটটা নিয়ে দিচ্ছি, কোনো অংশ কোনো একটা পা তুলবে না, একটুকু জানেন।
এই গাই বাচ্চা মিলে 8 লিটার দুধের গ্যারান্টি, এইটার দাম রাখছেন কেমন?
এটাও একদম 95,000।
95।
জি
জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম
সেক্ষেত্রে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন 8, একটাই দিচ্ছেন 9, 17 লিটার দুধের গ্যারান্টি।
নয়, দুধের গ্যারান্টি 80,000।
দাম 90 90 1,80,000 টাকা। ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখেন। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা সাইওয়াল গাভি, সাইওয়ালের সাথে জার্সির ক্রস আছে কিনা সেটা দেখেন অরিজিনাল।
শাহিওয়াল। দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
কি অবস্থায় আছে? 2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চা তো পরে মায়ের সমান সমান হয়ে গেছে।
জি, 1 মাস হয়েছে বাচ্চার বয়স।
বাচ্চার বয়স 1 মাস।
জি জি জি, এটা ধরেন 7 লিটার দুধ পাইবেন।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন? 7 লিটার।
জি,
গ্যারান্টিও তো 7 লিটার।
আমি আর 25 লিটার বলি না, 15 বলি না, যেটুকু হয় তারটুকু বলেছি।
শুধু সকালে একটানে দুধেরই তো গ্যারান্টি।
জি ইনশাল্লাহ
আজকাল আপনি খামার আসলে দুধটা দহন করে নিতে পারবে।
দুধ পাইবে 7 লিটার। বাচ্চাটা ভবিষ্যৎ বাচ্চাটা কিনতে লাগলেও 60,000 টাকা দাম লাগে কিনতে।
সব মিলে প্যাকেজের দাম রাখছেন কেমন?
প্যাকেজের দাম পড়বে 95,000।
95। বাচ্চা সহ 7 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ
সুস্থ না থাকলে আবার আমি অসুস্থ করে কেন সংগ্রহ করব?
এবং শান্তশিষ্ট আছে।
এই আপনি দেখেন বাটা আমি টানিয়ে দেখাই দিচ্ছি
গায়ে বাচ্চা মিলে 7 লিটার দুধের গ্যারান্টিতে দাম 95।
95,000। ওই গরুটার গায়ে মাংস আছে 3 মণ দেখেন।
ভিডিওর 6 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার এবং সর্বশেষ আকর্ষণের গাবে।
জি,
কালারটা আছে একদম সাদা কালার। এটা কি জাত মানে?
এই গাভীটার এই গাভীর এইসব গাভীর সচরাচর মেলে না, আল্লাহ রসুলের নামে কপাল গুনে আইছে।
যে যে
যাই হোক, এর বাচ্চাটা দেখলে জানটা ভরে যাচ্ছে।
কি জাত মানে গাবে?
এই গাভীটা একটা বাহিরের গাভী, এটা একটা সাইওয়াল গাভী।
যে শাহিওয়াল গাবে।
জি জি, কেটা অদাঁত, দাঁত হয়নি।
দাঁত বয়স গাবের? দাঁত বয়স হয়নি। কি অবস্থায় আছে এই গাবিটা?
এর কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, দেখার মতন বাচ্চা।
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেখেন।
প্রথম টাইম।
জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন তো 1 মাস হয়েছে। আর দেখেন চুটটা আইছে কিনা এক্ষুনি।
1 মাস। এবং বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতো। গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি হ্যাঁ, দুধ কিনে নামছে।
পাচ্ছেন কেমন?
এটা ধরে 8 লিটার 8.5 লিটার দুধ পাইবে।
8-এর থেকে 8.5।
জি, ওই 8 লিটার ধরে নিক।
গ্যারান্টি থাকবে 8 লিটার দুধের গ্যারান্টি, একদম খামার আসলে দহন করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী শান্তশিষ্ট আছে তো, এবং সর্বশেষ তো আকর্ষণের দাম থাকে
জি হ্যাঁ, এই গাভীটার দাম চাই তো আমি 1,35,000, তো এক দাম নিলে 95,000 দাম পড়বে।
একদম তো। ভিডিওতে বলছেন সর্বোচ্চ দাম আছে 90,000 টাকা, সর্বনিচে দাম আছে 90, তাহলে 90।
90,000, হ্যাঁ 90,000 এটার দাম, 90। জি 90,000 দাম।
আর আমার জন্য তো সর্বশেষ লাস্টের গাভী 5,000 কম, 85,000।
85,000 এগুলো কি কোনো লোক বাংলাদেশে দেবে?
আপনি দিলেন নাকি?
বুঝতে পারলেন? ওই বাচ্চাটার দাম কি 85,000 নাই? গাভীটা বাদ দেন
সবকিছু হিসাব বাদ, হিসাব দাম বাচ্চা সব 85,000 টাকা, দুধের গ্যারান্টি 8 লিটার।
8 লিটার দাম দিয়ে দিলাম আপনার মুখের কথায়।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি, যেহেতু প্রত্যেকটা দেখালাম বাচ্চা সহ দুধের গাভী, খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
01751603523। ইনশাল্লাহ। জি
যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।